হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে, তোমরা দেখেছো সে হঠাৎ করে আমাদের এই যে টিপাল পিপালের সঙ্গে পিপালের মেয়ের সাথে যেই ঘটনাটা ঘটেছিল, যেই ব্যাপারটা নিয়ে দীর্ঘ দু বছর থেকে দু বছর থেকে তিন তিনটে ছেলে মেয়ের যেই জিনিস আমরা এই সোশ্যাল মিডিয়ায় সমস্ত ভিউয়ার্স এবং ক্রিয়েটাররা দেখেছি এবং তার সঙ্গে মানে ভিউয়ার্সদের মাথা খারাপ করেছে এই তিনটে ফ্যামিলির সমস্যা, যেটা কালকে তোমরা দেখেছো বাবলিদির লাইভ, দু দুটো লাইভ আমি দেখলাম যে হয়েছে। কালকের লাইভটা দেখেছি, তার আগের দিনও লাইভও দেখেছি, সেখানে পরিষ্কারভাবে উনি যেই কথাগুলো বলেছেন এবং আজকের ডেটে দাঁড়িয়ে এই যে মানে ওর নাম কি বলে, আমাদের যে দেবনাথ পরিবারের যে ছেলেটি রয়েছেন, তার যে প্রথম প্রথম যিনি রয়েছেন, প্রথম পক্ষের যিনি ছিলেন, তার আজকে বক্তব্য আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও ছেড়েছে, সেখানে সে বলছে যে আমাকে নিয়ে যে যে ভিডিও করবে সোশ্যাল মিডিয়ায় প্রত্যেককে আমি স্ট্রাইক দেব, আমি প্রত্যেককে স্ট্রাইক দেব। ও কি করেছে, শ্রীকে বং শ্রীকে দুখানা স্ট্রাইক দিয়েছে। ভাবো কত বড় অসভ্য মেয়ে। বং শ্রী ওকে নিয়ে পজিটিভ ভিডিও করছিল, যেই মেয়েটা একটা স্ট্রাগল করে তার একটা এখান থেকে একটা আর্নিং করে তার দুটো বাচ্চাকে দেখে, সেই মেয়েটাকে ও কি করলো, দুখানা স্ট্রাইক দিয়ে দিল। কিসের জন্য, কিসের জন্য স্ট্রাইক দিল? ওর প্রেমিককে মানে খুশি করার জন্য স্ট্রাইকটা দিল, যেখানে মানে ওর পক্ষ নিয়ে কথা বলছিল। আজকে ওকে রক্ষিতা বলা হয়েছে, ওকে বলা হয়েছে ওর যে বিয়েটা হয়েছে সেটা কোনো লিগাল বিয়েই নয়, কাজেই যেটা লিগালি ভাবে যেই বিয়েটা হয় না সেটাকে সমাজ আমরা কি বলি, বিয়ের তকমা দেই না, সেটাকে আমরা বিবাহিত বলি না। সে কাজেই সেই জায়গায় দাঁড়িয়ে ওর সম্পর্কটাকে বিবাহিত সম্পর্ক মানে উনি বলেছেন আমি স্বীকার করি না, এইরকম বিয়েকে আমি বিয়ে স্বীকার করি না, কাজেই আমি বলবো না যে ওটা ওর এক্স, আমি বলবো ওটা ওর স্ত্রী নয়, কারণ ওই বিয়েটার কোনো মানে ভ্যালুই নেই, ওটাকে বিয়েই বলে না। একটা মানে ছোট্ট ছোট্ট দুটো ছেলে মেয়ে, একজন মনে হয় উনিশ বছর, আরেকজন তারও ছোট বয়সে, তারা দুজন বিয়ে করেছে। সেই বিয়েকে উনি বলেছেন এটাকে আমি মানিই না, মানি না, যেখানে আইন সেটাকে স্বীকৃতি দেয় না সেই বিয়েকে আমি মানি না, ওনার কথা এটা। এবার সেই জায়গায় দাঁড়িয়ে ও উনি বলছেন যে এই যে এখন তাহলে বর্তমানে উনি বলেছে আমি এইটাকেই একমাত্র স্ত্রীর মর্যাদা আমি কাকে দেবো, আমি একমাত্র এই টিপালের মেয়েকেই আমি স্ত্রীর মর্যাদা দেবো এবং এটাই ওর লিগাল স্ত্রী আমি বলবো।
লিগাল স্ত্রী বলবো। কাজেই ওই সম্পর্কটা যদি বিবাহ বহির্ভূত মানে একজন লিগাল স্ত্রী থাকা সমেত কোনো পুরুষ মানুষ অন্য কোনো সম্পর্কে কারো সঙ্গে থাকে, খায় এবং তার সঙ্গে সমস্ত কিছু করে, সেই ক্ষেত্রে সেই মেয়েটিকে রক্ষিতাই বলা হয়, সেই হিসাবেই তাকে রক্ষিতা বলা হয়েছে। এবং ও রক্ষিতা বলাতে আজকের ডেটে ও কি করেছে, ও থ্রেট দিতে বসেছে যে আমাকে এক তো রক্ষিতা বলছে, তারপরে আমাকে বলছে যে আমার বিয়েটা নাকি লিগাল না। আমি এত আমি জানতাম এতদিন আমার একটা বিয়ে মানে বিয়ে হয়েছিল, এখন আমি শুনছি আমার কোনো বিয়েই হয়নি, বিয়েই হয়নি। এবং বাচ্চা, যেখানে আমি আগের দিনে লাইভ যেটা শুনেছি সেখানে আমরা যেই কথাটা শুনেছিলাম যে আগে যে বিয়েটা হয়েছিল ওর সঙ্গে, যে এই দেবনাথ পরিবারের ছেলেটির যে বিয়ে হয়েছিল, আগের দিনে যে লাইভটা হয়েছিল সেখানে দেবনাথ পরিবারের ছেলেটি বলেছিল যে বাচ্চাটা যখন ওদের বিয়ের মানে কুড়ি বাইশ দিন যাওয়ার কাল পরপরই ওরা জানতে পেরেছিল প্রেগনেন্ট, এবং তারপরে জানা যায় যে ওই প্রেগনেন্সির মানে টেস্টটা করার পরে জানা যায় বাচ্চাটা হচ্ছে পঁয়তাল্লিশ দিনের বাচ্চা, বিয়াল্লিশ দিন না পঁয়তাল্লিশ দিনের বাচ্চা। তখন ওরা বোঝে যে এই বাচ্চাটা এর বাচ্চা নয়, সেটা নিয়ে ঝামেলা হয়, তারপরে ওদের মধ্যে ছাড়াছাড়ি হয় এবং একটা স্ট্যাম্প পেপারে সই করে ওদের মানে আর কি ছাড়াছাড়ি হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। এবার সেই জায়গায় দাঁড়িয়ে আজকে দিনের পর দিন দিনের পর দিন একটা মেয়ের মানে ও চলে গেল, মেয়েটা যখন ছেলেটি মোটামুটি YouTube এ একটা বেশ জায়গা করেছে, ভালো বাড়ি পয়সা করেছে, বাড়ি করেছে, গাড়ি করেছে, তখন ও ওর জীবনে ঢোকার জন্য তার স্ত্রীকে কি করলো, বের করে দেওয়ার জন্য নানান রকম প্ল্যানিং করতে শুরু করলো এবং ওকে আজকে টিপালের মেয়েকে ওই বাড়ির থেকে বের করে দিল, বের করে দিল। আজকে কিন্তু বারবার পিপালের মেয়ের কথাতে কিন্তু একটা জিনিসই উঠে এসছে, আগেও কিন্তু ওই এই কথাটাই বলেছে বারবার। ও কিন্তু ওদের মাঝখানে এই মেয়েটার মানে উপস্থিতি লক্ষ্য করেছে এবং তার সঙ্গে চ্যাটিং, তার সঙ্গে বার্থডে উইশ, তার সঙ্গে দেখাশোনা করা, দেখা করা, এবং এই মেয়েটি এতটা অসভ্য একটি মেয়ে, ওর সঙ্গে যে দেখা করেছে, ওর সঙ্গে পার্সোনাল কথা বলেছে, ওর সঙ্গে যখন দেখা হয়েছে সেই যে ক্লোজ ফটোগুলো নিয়েছে, সেই ফটোগুলো ও কি করেছে প্রত্যেকের মানে মোবাইলে সেন্ড করে রেখেছে, ভিডিও, চ্যাট, ফটো সমস্ত কিছু অন্যদের মোবাইলে সব সেন্ড করে রেখেছে সোশ্যাল মিডিয়ায়, যাতে করে ওরা জানে যে যখনই কোনো রকম সমস্যা হবে বা এই জিনিসটা, এই ফটোটা কোনো না কোনো মাধ্যম দিয়ে কোনো না কোনো ভায়া হয়ে এটা কিন্তু টিপালের মেয়ের কাছে পৌঁছাবে এবং সেটা কিন্তু যখনই ও দেখতে পাবে, স্বাভাবিকভাবে কোনো স্ত্রী তার স্বামীর এই ধরনের নোংরা আচরণ সহ্য করতে পারে না এবং সেটা ও পারেনি। আর যখন ও পারবে না তখন ও যখন রিয়্যাক্ট করবে ওকে লোকের কাছে পাগল বলে প্রমাণ করা হবে। একটা মেয়েকে নার্ভের পেশেন্ট বলে সেই মেয়েটার মানে ফিলিংসগুলো নিয়ে কিভাবে ছেলে খেলা করা হয়েছে। কালকে ইসে ওই দিদির লাইভ দেখে আশা করি তোমরা কিছুটা বুঝতে পেরেছো। আমরা দীর্ঘদিন ধরে এই কথাটাই বলে যাচ্ছিলাম, একটা মেয়েকে এমন পজিশনে নিয়ে যাওয়া হলো দালাল হায়ার করে যে গালাগালি, নোংরা থেকে নোংরা কথা, একাধিক পুরুষের সঙ্গে শুইয়ে দেওয়া, তার তলার চুলকানি, তার মানে কি বলবো, ওখানে আগুন, ওখানে খচখচ করে আঙুল দিয়ে খচখচ করবো, বাঁশ ঢুকিয়ে দেবো, কঞ্চি ঢুকিয়ে দেবো, এই ধরনের নোংরা থেকে নোংরা কথা ওই মেয়েটাকে বলা হয়েছে। শুধু তাই নয়, তাকে পুরো দমে যার সঙ্গে ছেলে মেয়ে যার সঙ্গে পেরেছে তার সঙ্গেই ওকে শুইয়েছে ওই মেয়েটাকে। এবং প্রত্যেকটা তাকে এমনভাবে যখন লাইভে এসছে সেই দিনটার কথা এখনো মনে পড়ে যে হাত জোর করে হাত জোর করে পিপালের মেয়ে বলছে সোশ্যাল মিডিয়ার কাছে, আমি হাত জোর করছি, তোমরা বন্ধ করো এই সমালোচনা, আমি তোমাদের এগুলো নিতে পারছি না। এবং সেখানে গিয়ে ভিউয়ার্সরা ওকে সমানে বলে যাচ্ছে মর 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 মর, তুই মর মর। এবং তার ফলস্বরূপ কি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে আমরা জানি, আমরা জানি। সেই মেয়েটা যখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে তখন তার স্বামী দার্জিলিংয়ে ফুর্তি করতে, গ্যাংটকে ফুর্তি করতে ব্যস্ত ছিল। আমরা দেখেছি, বারবার বলেছি, একটা বারের জন্য স্বামী তার খবর তো নেওয়া দূরস্থ, তাকে পর্যন্ত জানানোর মানে একটা মানে সে যে সুস্থ হয়ে যাক বা তার জন্য একটা মানে কামনা করা ঈশ্বরের কাছে যে ঈশ্বর ওকে এই যাত্রায় থেকে ফিরিয়ে নিয়ে আসো, ওর মৃত্যু যেন না ঘটে, ওর যেন ভয়ঙ্কর রকমের কিছু না হয়, ও এরকম করে ফেলেছে, ওকে বাঁচাও। একটা দিনের জন্য আমরা দেখিনি। সেখানে এই নচ্ছার মেয়ে ছেলেকে দেখেছি দিনের পর দিন ওর সঙ্গে বেলেল্লা পানাতে রক্ত হয়ে রক্ত হয়ে সেগুলোকে অন ক্যামেরার মধ্যে অসভ্যতামি মানে নষ্টামি আরো বেশি করে করেছে। কোথায় চুমা, কোথায় চাটি, কোথায় জাপটে ধরা, কোথায় চেটে দেওয়া, এইসব নোংরামি এই মেয়ে ছেলেটা করেছে। দিনের পর দিন নিজের স্বার্থকে সিদ্ধি করার জন্য একটা মেয়েকে তার হাজবেন্ডের কাছ থেকে পুরো দূরে সরিয়ে দিয়ে সে যেন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করে এবং ওর স্বার্থ সিদ্ধি হয়, ও এই বাড়িতে এসে রাজ করে। এবং এই ছেলেটির সঙ্গে যত রকমের ফোন চ্যাট, ফোনের কথা, সমস্ত কিছু রেকর্ডিং করে করে ও কি করেছে, সর্ব জায়গায় পাচার করে রেখেছে। ভাবো একবার, ভাবো। তাও কিন্তু টিপালের মেয়ে বলেছিল যে ওরা যদি সুখী হয় আমি সরে যাচ্ছি, আমি সরে যাচ্ছি। এখনো কিন্তু টিপালের মেয়ের কথা আজকে আমি লাইভটাতে যখন শুনলাম তখন কিন্তু ও বারবার একই কথা বলছে যে ওর ওর এখনো ওর প্রতি ফিলিংস আছে, যদি ফিলিংস থাকে ডিভোর্স যদি নিতে চায় তাহলে হয় আমার ডিভোর্সটা, বাবলিদিকে বলছে হয় দিদি তুমি আমার ডিভোর্সটা মানে যাতে তাড়াতাড়ি হয়ে যায় তার ব্যবস্থা করো, আর যদি না হয় ও যদি সংসার করতে চায় তাহলে যেন ও সঠিকভাবে আমার সঙ্গে সংসার করে সেটা ব্যবস্থা করে দাও। এটা স্বাভাবিক, এটা প্রত্যেকটা মেয়ে তার স্বামীর ক্ষেত্রে বলবে। আজকে তার স্বামী মানে যখন ও জানতে পেরেছে যে ওর স্বামীর পেছনে একটা কনস্পিরেসি হয়েছে, একটা বড় ধরনের কনস্পিরেসি হয়েছে, এই মেয়েটি এই মেয়েটির মা ওর বাবা মার সঙ্গে মিলে কনস্পিরেসি করেছে যে আমাদের ওই কি বলে দেবনাথ পরিবারের ছেলেটির একটা বড় ধরনের মানে কোনো অঘটন ঘটাবে বা কিছু, সেইটা ও মেনে নিতে না পেরে ও কিন্তু কেসটা তুলে দিতে চেয়েছে। এবং সেই জায়গায় এই ছেলেটি, দেবনাথ পরিবারের ছেলেটি কি করেছে, ওই কেসটা তোলার জন্য ওকে আবার ব্যবহার করতে চেয়েছে। আর এর মধ্যে বাদ সেজেছে কে? এর মধ্যে বাদ সেজেছে একজন সমাজসেবী, এবং তাকে একজন মানে কোনো একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার তাকে বলেছে যে দিদি তুমি এই কেসটা দেখো, তুমি এই কেসটা নাও, আজকে দু বছর থেকে একটা মেয়ের সঙ্গে এই জিনিসগুলো হচ্ছে, তুমি দেখো। এবং উনি রাজি হয়ে উনি এগিয়ে এসছেন, এগিয়ে এসছেন। আজকে এরা দিনের পর দিন পয়সা রোজগারের জারিয়া হিসাবে এই নোংরামিটাকে বেছে নিয়ে আজকে তিনটে ছেলেমেয়ের জীবন, হ্যাঁ তিনটে ছেলেমেয়ের জীবন পেন্ডুলামের মতন দুলছে দুলছে। একটা মেয়ে তো মৃত্যুর থেকে ফিরেই আসলো, আসার পরেও তার জীবনটাকে শান্তি দেওয়া হচ্ছে না। সে তার মা বাবাকে না শান্তিতে থাকতে দিচ্ছে, না নিজে শান্তিতে থাকছে। আর এই ছেলেটি নিজের ডিসিশনই নিতে পারছে না কখন কাকে ভোগ করবে আর কাকে ছাড়বে, কাকে ভোগ করবে কাকে ছাড়বে। তোমরা দেখো উনিশ ঘন্টা আগে ও একটা ভিডিও ছেড়েছে, দেবনাথ পরিবারের ছেলেটি উনিশ ঘন্টা আগে একটা ভিডিও ছেড়েছে। সেই ভিডিওটা কি না পিকনিকের ভিডিও, কার সঙ্গে? ওই মেয়েটির সঙ্গে ওর পিকনিকের ভিডিও ও ছেড়েছে। কি বলবে এদের তুমি বলো, কি বলবে? আজকে আমি জানি না যেই দিদিভাই এগিয়ে এসছে ওদের এই সমস্যাটা সমাধান করার জন্য আদৌ তিনি কতটা এদের সমস্যা সমাধান করতে পারবে এবং এই দিদির কথা কতটা এরা মেনে চলবে, যথেষ্ট সন্দেহ আমার আছে, যথেষ্ট সন্দেহ আমার আছে। বন্ধুরা মানে ভাবো একটা মেয়ে কতটা নোংরা এবং কতটা মানে নিচ মানসিকতার শুধু নয়, কতটা ষড়যন্ত্র প্রবণ হলে এই ধরনের ছক কষে ছক কষে যবের থেকে টিপালের মেয়ে ওই বাড়িতে গেছে তবের থেকে ও ছক কষে কষে এক একটা স্টেপ ছক কষে কষে এগিয়েছে এবং সেই মতন কাজ করেছে, সেই মতন কার্য সিদ্ধি করেছে। ভাবা যায়, ভাবা যায়। আমরা বারবার বলেছি ওর ইনোসেন্ট মুখের পেছনে একটা বদমাশ মানুষ, একটা অসভ্য লোভী একটা মহিলা ওর একটা ওর পেছনে রয়েছে।
এবং সেটা ওর মুখে মুখ দেখলে মনে হয় যেন ও ভীষণ ইনোসেন্ট। আজকে একেবারে লিপ বাম টিপ বাম দিয়ে, হ্যাঁ, মেকআপ টেকআপ করে এসে বসেছেন আমাকে নিয়ে, আমাকে মুক্তি দাও, আমি আর পারছি না, আর পারছি না। যখন একটা মেয়ের জীবন ধ্বংস করে দেওয়া করে দিয়েছিলিস, তখন ভেবেছিলিস সেই মেয়েটাও হাত জোর করে বলেছিল আমাকে মুক্তি দাও, আমাকে বাঁচতে দাও, আমাকে এইসব থেকে তোমরা মুক্তি দাও, দিয়েছিলিস? তার চোখের সামনে তার স্বামীকে নিয়ে দিনের পর দিন, দিনের পর দিন বেলেল্লা পানা চালিয়ে গেছিস, চালিয়ে গেছিস। এবং রিসেন্টও ভিডিও ছেড়েছিস, তোর ওই ছেলেটিকে তুই কি করছিস, স্নান করিয়ে দিচ্ছিস, স্নান করিয়ে দিচ্ছিস, সেই ভিডিও তোরা সোশ্যাল মিডিয়ায় ছাড়ছিস। তার বউয়ের সঙ্গে এখনো তার ডিভোর্স হয়নি, তারপরেও জানিস যে ওইটা একটা মেয়ের যন্ত্রণার কারণ, জানিস ওই মেয়েটা এখনো তার স্বামীকে পাগলের মতন ভালোবাসে। কোনো মানুষের চোখের জল ফেলে কোনো দিনও সুখী হওয়া যায় না, কোনো দিনও অন্যের চোখের জলের কারণ হয়ে নিজে তুই কারণ হয়ে কোনোদিনও তুই তোর জন্য সুখ করতে পারবি না, এটা হয় না, হয় না। আজকে ও কিন্তু ওই ছেলেটির জন্য বাবা মাকে কেন পুরো পৃথিবীর প্রত্যেকটা মানুষের সঙ্গে খারাপ আচরণ করেছে, নিজের বাবাকে, নিজের বাবাকে সোশ্যাল মিডিয়ায় ধর্ষক প্রমাণ করেছে, নিজের বাবাকে হ্যাঁ বলেছে যে ওর বাবা ওর সঙ্গে নোংরা সম্পর্ক করতে চায়, ওর বাবা ওর সঙ্গে খারাপ আচরণ করে, যেই বাবা ওকে জন্ম দেয়নি বলে এত বড় অ্যালিগেশন তার বাবার উপরে দিতে দুবারও ও ভাবেনি, কারণ এই ছেলেটিকে ও খুশি করতে পারবে। বাবাকে ওই নোংরা কথাটা বললে ওর হাজবেন্ড সুখী হবে, ওর হাজবেন্ড খুশি হবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে তার বাবা যেহেতু তার স্টেপ ফাদার, তাই জন্য সেই বাবার চরিত্রে দাগ লাগাতে ও দুবারও দ্বিধা করেনি। আজকের ডেটে দিদির কাছে কিন্তু সুস্থভাবে বলেছে, আমি রাগের মাথায় এই কথাগুলো বলেছিলাম। আর দিনের পর দিন সেই কথাটা নিয়ে আমাদের জাস্ট নোংরা থেকে নোংরা, নোংরা থেকে নোংরা কথা, বাবা মেয়ে রিলস বানিয়েছে, নোংরা থেকে নোংরা কথা, বাবা মেয়েকে রাত্রিবেলায় ঘুমের ওষুধ খাইয়ে তার সঙ্গে নোংরামি করে। আমরা শুনেছি, আমরা দেখেছি সেই সব ভিডিও। কোনোদিনও মনে হয়েছে? হ্যাঁ, নিজে আগে বিয়ের আগে বিয়ের আগে প্রেগনেন্ট হয়ে এসে বিয়ে করেছে, সেই বাচ্চা নষ্ট করেছে, গেছে। তারপরেও তারপরেও টিপালের মেয়ের সঙ্গে যখন ওর মনোমালিন্য চলছে, সেই সময় ও যখন ঢুকেছে, ওকে নিয়ে ওই যে মায়াপুরে গেছিল, সেই মায়াপুরের ওইখানে গিয়ে ওদের ওদের মধ্যে শারীরিক সম্পর্ক হয়েছে, তারপরে ওরা প্রেগনেন্ট হয়েছে, তারপরেও বাচ্চা নষ্ট করেছে। ভাবুন একবার কত বড় নচ্ছার বম মেয়ে ছেলে, যে একটা বিবাহিত পুরুষের সঙ্গে, যেই পুরুষ আগে ওকে বাচ্চা, অন্যের বাচ্চা মানে ওর গর্ভে রয়েছে ভেবে ওকে বাড়ির থেকে বের করে দিয়েছে, বের করে দিয়েছে। সেই ছেলেটির সঙ্গে লোভের বশবর্তী হয়ে গাড়ি দেখে বাড়ি দেখে লোভ সামলাতে না পেরে সেই ছেলেটির সঙ্গে শুতে দুবারও দ্বিধা হয়নি, দুবারও দ্বিধা হয়নি যে আবার তার সঙ্গে শোবো, আবার তার সঙ্গে সম্পর্ক করব এবং ওর বউকে এখান থেকে আউট করে দেব, বের করে দেব। কিছু বলার নেই এদের। আর আজকের ডেটে এসে ও থ্রেট দিচ্ছে, ও থ্রেট দিচ্ছে যে ওকে নিয়ে যারা ভিডিও করবে ও তাদেরকেই স্ট্রাইক দেবে, তাদেরকেই স্ট্রাইক দেবে। নোংরামি করার সময় মনে থাকে মামুনি? নোংরামি করার সময় এই কথাগুলো মনে থাকে? হ্যাঁ, এখানে থ্রেট মারাতে এসছো তুমি। সোশ্যাল মিডিয়া ছাড়ার কথা কতবার বলেছো, কতবার বলেছো মনে আছে? গুনে একটু হিসাব করে দেখো কতবার এই নাটকটা করেছো। সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো, আমি এখান থেকে চলে যাব, আমি পড়াশোনা করব, আমি নিজের চাকরি জোগাড় করব, নিজের পায়ে দাঁড়াবো। তোমাদের মতন মেয়ে ছেলেরা, মেয়েরা চাকরি করবে, চাকরি করবে, তাহলে অন্যের সংসারগুলো ভাঙবে কে? অন্যের সংসার ভেঙে নিজের সুখ খুঁজবে কে? অন্যের হাজবেন্ড নিয়ে ফুর্তি করবে কে? বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। এবং আমি ভীষণ খুশি, ভীষণ খুশি যে এই দিদি এগিয়ে এসছেন, যে প্রত্যেকের কথা আলাদা আলাদাভাবে শুনে উনি একটা মানে সবার সঙ্গে সবার, যেটা আমরা বারবার চাইছিলাম যে দুই পক্ষ একটা জায়গায় বসে সঠিকভাবে কথা বলে একটা ডিসিশন নিয়ে, যদি ডিভোর্স দেয় তো দিয়ে দিক, যদি ছাড়াছাড়ি হয় তো হয়ে যাক, আর যদি সংসার করতে হয় তাহলে সেটা যেন সুন্দর সুস্থ সুন্দরভাবে করে, সেটা বারবার চেয়েছি। এবার আমরা দিদির দিকে তাকিয়ে আছি যে দিদি কিভাবে সেই কাজটা করে, সেটা দিদির মানে দিদির সাহচর্যে এরা এই পরিবারগুলো শুধরায় না শুধরায় না, সেটাই দেখার বিষয়। অনেক হয়েছে এই নিয়ে জল ঘোলা করে রেভিনিউ ইনকাম, অনেক হয়েছে কাদা ছোড়াছুড়ি, কিন্তু এই কাদা ছোড়াছুড়ির মাঝে আজকে তিনটে বাচ্চার জীবন নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। রাখছি বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির পাশে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like কমেন্ট শেয়ার করো।